নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আজ নল ও চৌবাচ্চা এই চ্যাপ্টার থেকে স্পেশাল একটা অঙ্কের ক্লাস নিয়ে আসলাম। হ্যাঁ বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ ক্লাসটি, কেন কি যে অঙ্কগুলি আমি দিয়েছি সেই টাইপের প্রশ্নই পরীক্ষায় বারবার আসে, আর যে ট্রিক্সে করাচ্ছি অবশ্যই অবশ্যই ট্রিক্সটি আপনার ভালো লাগবে এবং খুবই শর্টকাট ট্রিক্স। আজকে আমি 20 নম্বর থেকে স্টার্ট করছি, এর আগে 19 পর্যন্ত দিয়েছি। তো 20 নম্বর প্রশ্ন কি বলেছে আজকে দেখুন, বলেছে ABC নল তিনটি দ্বারা একটি চৌবাচ্চা যথাক্রমে 15, 10, 12 মিনিটে জলপূর্ণ হয়। তিনটি নল একত্রে 3 মিনিট খোলা রাখার পর সি নল বন্ধ করে দেওয়া হলো। সম্পূর্ণ চৌবাচ্চাটি কত মিনিটে জলপূর্ণ? এখানে কি আছে, চৌবাচ্চাটিতে তিনটি নল আছে বা পাইপ আছে, তিনটি নল দিয়ে কত সময়ে পূর্ণ হয় সেটা দেওয়া আছে 15, 10, 12। তো আমরা কি করব, বলেছি যে এই তিনটি নল একত্রেই খোলা থাকবে 3 মিনিট, তারপরে সি নল বন্ধ করে দেওয়া হবে, তাহলে এ আর বি নল খোলা থাকবে। তাহলে চৌবাচ্চাটি সম্পূর্ণ কত মিনিটে পূর্ণ হয়? তাহলে দেখুন এই টাইপের অঙ্ক আমরা কিভাবে করব। তো সবার প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে বন্ধুরা যে এই তিনটি সংখ্যাকে আমরা লসাগু করে নিব। তাহলে 15, 10, 12 এই তিনটি সংখ্যাকে যদি আমি লসাগু করি কত হবে বন্ধুরা? লসাগু হবে 60। লসাগু কত হবে? 60, অর্থাৎ মোট 60টি কাজ হলো। এবার এই 60টি কাজ তিনটি নল করবে এ বি সি। দেখুন এ নল কত সময় করছে? 15 মিনিটে। তাহলে 15 মিনিটে যদি 60টি কাজ করে 1 মিনিটে কটি কাজ করবে? 1 মিনিটে বন্ধুরা কম কাজ করবে, 4টি কাজ করবে, তাই না? যে 60টি কাজ 15 মিনিটে করছে, তাহলে 1 মিনিটে 4 15 60, 1 মিনিটে তাহলে 4টি কাজ করবে। বিনল কি করে? 60টি কাজ করে 10 মিনিটে, তাহলে 1 মিনিটে কটি কাজ করবে? 6 10 60, 6 10 60, অর্থাৎ 6টি কাজ করবে বিনল 1 মিনিটে। এরপরে চলে আসি সি নল। সি নল কি করছে? 12 মিনিটে সম্পূর্ণ চৌবাচ্চা জলপূর্ণ করছে, তার মানে 60টি কাজ করছে। তাহলে 1 মিনিটে কটি করবে? 5 12 60, 5 12 60, অর্থাৎ 1 মিনিটে সি নল করছে 5টি কাজ। বাস। এবার কি এই তিনটি নল একত্রে 3 মিনিট কাজ করবে, কত মিনিট? 3 মিনিট। তো 1 মিনিটে কটি কাজ করবে বন্ধুরা? তিনটি নল একসঙ্গে, এই যোগফলটাই কাজ করবে, তাই না? তাহলে 4 6 10 আর পাশে 15, তাহলে 1 মিনিটে 15টা কাজ করবে, তাহলে 3 মিনিটে কত কাজ করবে? 15 দিয়ে গুণ করলেই পাবো, তাই না? 3 15 কত? 45টি কাজ। তাহলে এই তিনটি নল একত্রে 3 মিনিটে মোট 45টি কাজ করলো। তাহলে মোট কাজ ছিল কটি? মোট কাজ ছিল 60টি। তাহলে 60টি কাজ থেকে যদি 45টি কাজ হয়ে যায় তাহলে বাকি থাকছে কয়টি? আমরা 45 60 থেকে বিয়োগ করে দিব, তাই না? তাহলে বাকি থাকছে দেখুন 15টি হলো। এবার এই বাকি কাজটা কি করবে? বাকি কাজটি দুটি নল করবে, কারণ 3 মিনিট পরে সি নল বন্ধ করে দেওয়া হয়েছে, মনে রাখবেন, ঠিক আছে? যে সি নল, সি নল কোনটা? আপনার এই যে 5টি কাজ করছে 1 মিনিটে, এটা হচ্ছে সি নল। তাহলে এই সি নল 3 মিনিট পরে বন্ধ করে দেওয়া হয়েছে, তাহলে এখন আর দুটি নল থাকছে এ আর বি। এ আর বি 1 মিনিটে কটি কাজ করবে? 4 + 6, তাহলে 1 মিনিটে 10টি কাজ করবে। তাহলে 15টি কাজ করতে কত সময় লাগবে সেটাই আমাদের বের করতে হবে। তাহলে দেখুন, তাহলে এ আর বি নল 1 মিনিটে কটি কাজ করবে? 4 + 6, তাহলে 4 + 6 মিলে কত হচ্ছে? 10টি কাজ করবে। তাহলে 1 মিনিটে যদি 10টি কাজ করে তাহলে 15টি কাজ করতে কত সময় লাগবে? তাহলে 15কে 10 দিয়ে ভাগ করুন, আর কিছু না, 15কে 10 দিয়ে ভাগ করলেই হয়ে গেল, তাই না? তাহলে দেখুন আমরা যদি এটা কাটাকাটি করি বা ভাগ করি কি হবে? শুধু এই শূন্য কাটা দিয়ে এক ঘটাকে দশমিক দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে এক ঘটাকে দশমিক দিলে কি পেলাম? 1.5, তাই না? অর্থাৎ 1.5 মিনিট আমরা সময় পেলাম কত? 1.5 মিনিট। তাহলে আগে তিনটি নল একত্রে 3 মিনিট কাজ করেছিল, এখন করলো 1.5 মিনিট।
তাহলে মোট কত সময় হচ্ছে? 3 মিনিট আর 1.5 মিনিট মিলে 4.5 মিনিট, অর্থাৎ 4.5 মিনিট। 4.5 মিনিট অপশন নম্বর সিতে রয়েছে, তাহলে অপশন সি কিন্তু উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই হলো বন্ধুরা আজকের প্রথম প্রশ্ন 20 নম্বর। তো আশা করি এটা বুঝে থাকবেন। তো চলে আসছি পরবর্তী প্রশ্নে। দেখুন এই হলো বন্ধুরা পরবর্তী প্রশ্ন 21 নম্বর, ঠিক আছে। তো এটা প্রশ্ন কি বলেছে যে দুটি নল এ বি একটি চৌবাচ্চাকে যথাক্রমে 15 ও 20 ঘন্টায় পূর্ণ করে, কিন্তু তৃতীয় একটি নল সি ভর্তি চৌবাচ্চাটিকে 25 ঘন্টায় কি করে খালি করে, ঠিক আছে। আচ্ছা, এবার কি বলেছে, শুরুতে তিনটি নলই একসঙ্গে খোলা হয়, 10 ঘন্টা পরে সি নলটি বন্ধ করে দেওয়া হয়। তার মানে কি 10 ঘন্টা তিনটি নলই খোলা ছিল, তাই না? তাহলে সেই তিনটি নল 10 ঘন্টায় কতটুকু কাজ করেছে সেটা আমরা বের করবো। তারপরে কি করবো যে কত সময়ে চৌবাচ্চাটি পূর্ণ হবে, বাকি কাজটি করতে সি নল বাদ দিয়ে এ আর বি এর কত সময় লাগবে সেটা আমাদের বের করতে হবে। অর্থাৎ সেম প্রশ্ন, শুধু এখানে কি করবে একটি নল দিয়ে খালি হবে, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে এই তিনটি সংখ্যাকে লসাগু করবো, 15, 20, 25, এই তিনটি সংখ্যার লসাগু কত হবে দেখুন, তাহলে লসাগু হচ্ছে বন্ধুরা 300, ঠিক আছে। লসাগু আপনি করে নেবেন পার্সোনালি, তাহলে 300 হচ্ছে লসাগু, ঠিক আছে। বাস, অর্থাৎ টোটাল কাজ আমরা পেয়ে গেলাম 300টি কাজ, ঠিক আছে। এবার এই 300টি কাজ তিনটি নল করবে, প্রথম নল, দ্বিতীয় নল আর হচ্ছে তৃতীয় নল। দেখছি কোন নলের কত সময় লাগছে। যে প্রথম নলটি কি করে 15 মিনিটে পূর্ণ করছে, তাহলে 15 মিনিটে যদি 300টি করে 1 মিনিটে কটি করবে, 15 দিয়ে ভাগ করবো, 15 দুগুণে 30, অর্থাৎ 1 মিনিটে কটি 20টি কাজ করবে। এবার দ্বিতীয় নল, সরি ঘন্টায়, ঠিক আছে, মনে রাখবেন দ্বিতীয় নল কি 20 ঘন্টায় 300টি কাজ করছে, তাহলে 1 ঘন্টায় কটি কাজ করবে, 0 0 কাটা, 15 দুগুণে 30, তাহলে 1 ঘন্টায় 15টি কাজ করছে দ্বিতীয় নল। এবার তৃতীয় নল কি করছে 25 ঘন্টায় সম্পূর্ণ কাজটি করছে, অর্থাৎ খালি করার কাজ। তাহলে 25 ঘন্টায় যদি 300টি কাজ করে তাহলে 1 ঘন্টায় কটি করবে, কত 25-এ 300, 12 25-এ 300, অর্থাৎ 12টি কাজ করছে 1 মিনিট সি নল হলো। বাস, এবার কে কি ধরনের কাজ করছে, প্রথম দুটি নল এ আর বি এরা জল পূর্ণ করছে, কিন্তু তৃতীয় নলটা কি করছে জল খালি করছে। তাহলে তিনটি নল যদি একত্রে খোলা হয় তাহলে কি হবে, যে দুটি নল দিয়ে মোট কত জল পূর্ণ হচ্ছে, দেখুন 20 আর 15 মিলে কত হচ্ছে 35, দুটি নল দিয়ে 35 ইউনিট জল কি ঢুকছে 1 ঘন্টায়। এবার তৃতীয় নল দিয়ে 12 ইউনিট জল বের হচ্ছে, তাহলে এই 12টা 35 থেকে আমরা মাইনাস করে দিব, তাহলে আমরা পেয়ে যাবো যে 1 ঘন্টায় তিনটি নল খোলা থাকলে কতটুকু জল থাকবে, তাই না? যে 35 ইউনিট জল ঢুকছে, 12 ইউনিট খালি হচ্ছে, তাহলে মোটের উপর কি হবে বিয়োগ করতে হবে 3 আর এদিকে হচ্ছে কত 3 থেকে 1 গেলে 2, তাহলে 23 ইউনিট, এই 23 ইউনিট জল ঢুকছে 1 ঘন্টায়, ঠিক আছে। এবার আমাদের কত সময় খোলা থাকবে 10 ঘন্টা। দেখুন লেখা আছে যে 10 ঘন্টা একসঙ্গে এই তিনটি নল খোলা থাকবে, তারপরে সি নল বন্ধ করা হবে। তাহলে 10 ঘন্টায় কত জল ঢুকলো সেটা আমরা বার করছি, তাই না? যে 10 ঘন্টায় কত জল ঢুকলো আমরা কি করবো, যে 1 ঘন্টায় 23 ইউনিট জল ঢুকছে, তাহলে 10 ঘন্টায় কত জল ঢুকবে, 10 আমরা 23-এর সাথে শুধু গুণ করবো, গুণ করলে কত পাবো 200 30 ইউনিট, 230 ইউনিট। তাহলে মোট কাজ কতগুলো ছিল? মোট কাজ ছিল 300 ইউনিটের, তাহলে 230 জল ঢুকে গেছে, তাই না? তাহলে 230 যদি জল ঢুকে যায় 230 ইউনিট, তাহলে বাকি থাকছে কত? 300 থেকে 230, তাহলে কি বিয়োগ করে দিব, তাহলেই পেয়ে যাবো, ঠিক আছে? বিয়োগফল হচ্ছে 70, অর্থাৎ আরও 70 ইউনিট জল ভরতে বাকি আছে। এবার কে ভরবে 70 ইউনিট জল? সি নল বাদ দিয়ে, অর্থাৎ এ আর বি। সি নল তো জল বের করে, তাই না? কিন্তু এ আর বি মিলে এক ঘন্টায় কতটুকু জল ভর্তি হচ্ছে দেখুন, 35 ইউনিট, তাই না? তাহলে এক ঘন্টায় যদি 35 ইউনিট জল পূর্ণ করে, তাহলে 70 ইউনিট জল পূর্ণ করতে কত সময় লাগবে? 2 ঘন্টা, তাই না? 35 দুগুণে যেহেতু 70, কিংবা 70কে আমরা কী করবো, 35 দিয়ে ভাগ করলেই পেয়ে যাবো। তাহলে 35 দিয়ে 70কে ভাগ করুন, কত আসছে? 35 দুগুণে 70, 2 ঘন্টা। তাহলে দেখুন এবার মোট কত সময় লাগলো? আগে 10 ঘন্টা কাজ হয়েছিল, আর বাকি কাজটা করতে সময় লাগলো কত? 2 ঘন্টা। তাহলে মোট কত সময় লাগলো, তাই না? মোট সময় লাগলো 10 প্লাস 2, অর্থাৎ 12 ঘন্টা, ঠিক আছে? এটা হচ্ছে বন্ধুরা উত্তর। তো 12 ঘন্টা দেখুন কত নম্বর অপশন রয়েছে, এই নম্বর অপশন রয়েছে, অর্থাৎ অপশন এ কিন্তু উত্তর হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো এই হলো বন্ধুরা আজকের পরবর্তী অঙ্ক, অর্থাৎ 21 নম্বর। তো আশা করি এটাও আপনি বুঝে থাকবেন। তো সমগ্র ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন কেউ যদি আমার চ্যানেলে এসে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।